আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো স্ক্রিনে আপনারা সোনালি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের খামারের মুরগি। এখানে প্রায় তিন হাজার মুরগি রয়েছে। তো আজকে বয়স পঞ্চান্ন দিন এবং আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে। মুরগিগুলো ওজন অ্যাভারেজ সাত সাড়ে সাত এরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু খুব সুস্থ রয়েছে এখনও পর্যন্ত, কিন্তু কিছু কিছু ঠান্ডার দেখা দেয়। আর এ অনুযায়ী আমি কিন্তু মুরগিগুলোকে রীতিমতো ওষুধ দিয়ে যাচ্ছি। তো আপনারা দোয়া করবেন যেন মুরগিগুলো সুস্থ থাকে এবং শেষ পর্যন্ত বিক্রি করতে পারি। সকলের কাছে দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে যারা খামার দিতে চান। আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।